আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে গরম গরম ধোঁয়া ওঠা চিতই পিঠা খাওয়ার অনেক বেশি ইচ্ছা হচ্ছিল। তো ইব্রাহিমকে বললাম, আমার জন্য গরম গরম ধোঁয়া ওঠা চিতই পিঠা নিয়ে আসো ভর্তা দিয়ে। ও গিয়ে নিয়ে আসলো এই গরম গরম মজাদার পিঠা। এগুলো দেখতেও কিন্তু অনেক কিউট। রাত বাজে এখন 12:30, অলমোস্ট 12টা 35। আর এখন আমরা গরম গরম এই চিতই পিঠা দিয়ে ভর্তা খাচ্ছি। তারা তিন ধরনের ভর্তা সার্ভ করেছিল এখানে। কার চিতই পিঠা পছন্দ এই ভর্তা দিয়ে খেতে, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আমার কিন্তু নর্মালি ভাপা পিঠার চাইতে চিতই পিঠাই অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া কিন্তু চিতই পিঠার চাইতে ওর ভাপা পিঠা পছন্দ, আর আমার চিতই পিঠা পছন্দ। দুজনের চয়েস সম্পূর্ণ দুই ধরনের। আমাদের মতো কার কার এমন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কার কার মানে দুই ধরনের চয়েস, আমাদের মতো আপনাদেরও এমন হয় কিনা অবশ্যই কিন্তু জানাবেন। মানে জামাইয়ের একটা পছন্দ, বউয়ের আরেকটা পছন্দ। যাই হোক, এখন আমি ভর্তাগুলো সব প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে মজা করে এই গরম গরম পিঠা দিয়ে খেতে পারি। যদিও বাসায় বানানো পিঠার মজাই অন্যরকম, তবুও কেনা এই পিঠাগুলো কিন্তু খারাপ না। আজকের পিঠাগুলো আমার ভালোই লেগেছে, যদিও সাইজটা একটু ছোট। আর এই পিঠাগুলোর দাম কিন্তু 5 টাকা করে ছিল, আর একটু বড় সাইজেরগুলো মেবি 10 টাকা করেই নেয়। আমাদের ভাইয়া যেটাই অ্যাভেলেবেল পেয়েছিল ওইটাই আনলো। আর সবচেয়ে মজার কথা হলো পিঠাগুলো অনেক বেশি গরম গরম ছিল, আর গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। অলমোস্ট দেখতে দেখতে তো উইন্টার চলেই এসেছে, আর এই উইন্টারের মধ্যে কিন্তু খাওয়ার মজাই আলাদা। বিশেষ করে তো আমার এই চিতই পিঠা অনেক পছন্দ। তো ভর্তা দিয়ে খাওয়ার পর আসলে অনেক মজা লাগছিল, কিন্তু ভর্তাগুলো অনেক বেশি স্পাইসি ছিল। আর আমার কিন্তু ভর্তা স্পাইসি না হলে মোটেও ভালো লাগে না। এখানে ওরা শুটকির ভর্তা আর মরিচ ধনিয়া পাতার ভর্তা, দুটো ভর্তা একসাথে মিক্সড করে দিয়েছিল। আর অন্য আরেকটা প্যাকেটে দিয়েছিল সরিষা ভর্তা। আমার কিন্তু শুটকির ভর্তা আর কাঁচামরিচের ভর্তাটাই বেশি মজা লেগেছে। সরিষার ভর্তা অনেক বেশি ঝাঁঝালো ছিল, ওই ঝাঁঝালো ঝাঁঝটা আমি টোটালি নিতে পারি না। আমার কিন্তু শুটকির ভর্তা আর কাঁচামরিচ ধনিয়া পাতার ভর্তাটাই বেশি ভালো লাগে। এখানে কিন্তু আগে শুটকির অনেক বেশি নাইস একটা স্মেল আসতো ওদের ভর্তাটা থেকে, আর কিন্তু শুটকির ভর্তায় তেমন কোনো স্মেলই পাই নাই। যাই হোক, খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। এদিকে আপনাদের ভাইয়া খাওয়ার সময় আমাকে ডিস্টার্ব করছিল, ও বলছিল যে সরিষা ভর্তা দিয়ে খাও, বেশি করে সরিষা ভর্তা লাগিয়ে একেবারে আমাকে খাওয়ানোর ট্রাই করছিল। আমি তো টোটালি খাই। যাই হোক, জামাইরা শত্রু হলে আসলে আর বাহিরে শত্রু লাগে না। কার কার হাজব্যান্ড আপনাদের ভাইয়ার মতো এরকম শত্রুতামি করে অবশ্যই কিন্তু জানাবেন। পরে আবার আমার পছন্দের ভর্তা দিয়ে আমাকে খাওয়াই দিল। কাঁচামরিচের ভর্তা আর শুটকির ভর্তা যতই বেশি করে দেন না কেন আমি তো খেতে পারবো, আমার অনেক বেশি পছন্দ এই দুইটা ভর্তাই। এই ভর্তাগুলো কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতেও অনেক বেশি মজা লাগে। তো আজকে ভর্তার পরিমাণটা একটু কমই দিয়েছিল, আর না হলে কিন্তু আমি বাসায় পিঠা দিয়ে ভর্তা আনলে কিছু ভর্তা রেখে দেই গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আপনাদের ভাইকে বললাম, তুমি খেয়ে দেখিয়ে দাও যে দেখি কতটুকু তুমি সরিষা ভর্তা দিয়ে খেতে পারো। ও খাওয়া মাত্র ওর অনেক বেশি ঝাল লাগছিল, আর ভর্তাটাও যেহেতু অনেক ঝাঁঝালো ছিল, ওর একেবারে নাকে চোখে মুখে দিয়ে পানি চলে এসেছে। আমি বললাম, ওভার অ্যাক্টিং টোটালি করবা না, ক্যামেরা ধরেছি দেখে হাতে এখন ওভার অ্যাক্টিং। আসলে অনেক বেশি ঝাঁঝালো ছিল। দুষ্টুমি করতে করতে এদিকে ওয়াদি বেবিও হাজির হয়ে গেল। এসে পিঠা নিয়ে পিঠা ছিঁড়াছিঁড়ি করতে করতে শেষ, খাবে তো না, পুরা রুমই করেছে পরবর্তীতে পিঠাগুলো। যাই হোক, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে সে একটা থামস আপ দিবেন। আর যারা আমার মতো পিঠা লাভার আছেন তাদেরকে কিন্তু আপনারা চাইলে মেনশন করে দিতে পারেন। That's it for today.
আল্লাহ হাফেজ।